বিমান চলে আসতাম নতুন একটি ভিডিও নিয়ে আজকের ভিডিও থাকবে নুরুজাহান আবাই বরকা সেট আর এই নুরুজাহান আবাই বরকা সেটে কয়টি পার্ট রয়েছে এবং কিভাবে অর্ডার করবেন এই ভিডিওতে সম্পূর্ণ ডিটেলস বলে দিচ্ছি শুরুতে একটি বিষয় ক্লিয়ার করে রাখি আমাদের এখানে অর্ডার করার জন্য অগ্রিম কোনো টাকা দর হয়েছিল নেই আমরা যেরকম প্রোডাক্ট দেখাচ্ছি সেম টু সেম আপনি যখন প্রোডাক্টগুলো হাতে পাবেন প্রোডাক্টের কোয়ালিটি এবং সেলাই ফিনিশিং এবং যেভাবে পার্টগুলো দেখাই সেম টু সেম হলে নেবেন অন্যথায় আপনি রিটার্ন করতে পারবেন তো কথা না আমি প্রোডাক্টে চলে যাচ্ছি শুরুতে আমি নুরজাহান আবায়ের বরকার পোষণ দিয়ে চলে যাচ্ছি এটা হচ্ছে আবায়ের পোষণটা খুবই চমৎকার আপনারা দেখতেই পাচ্ছেন একদম ফ্রি সাইজের একটা আবায় রয়েছে অলমোস্ট চারশো গের রয়েছে আপনারা দেখতেই পাচ্ছেন আর আমরা মূলত লাইভ করে সেল করে থাকি যেরকম ভিডিওতে দেখাচ্ছি সিম টু সেম হয়ে থাকবে আর কাপড়টা থাকবে হান্ড্রেড পার্সেন্ট দুবাই থ্রি ফিজিক্স কতটা ফ্রি সাইজ আপনি দেখতেই পাচ্ছেন স্ক্রিনে খুবই চমৎকার একটা আউটলুক দিবে তাছাড়াও কিন্তু খুবই চমৎকার এখানে কাট করা রয়েছে আপনি দেখতেই পাচ্ছেন কতটা গর্জিয়াস একটা আউটলুক দিবে ফ্রন্ট এবং ব্যাক প্যানেল পাশে কিন্তু গোল্ডেন ওয়ার্কের কাজ করা থাকবে আপনি দেখতেই পাচ্ছেন অনেকেই ভিডিও করে থাকে বাট এতটা ফ্রি সাইজের গের কেউ দেখাবেন আশা করি আপনারা দেখতেই পাচ্ছেন অন্যদের ভিডিওটা মিলাবেন আমাদের ভিডিওটা মিলাবেন জাস্ট এটা এই ভিডিওটা দেখে আপনি কোনটা অরিজিনাল কোনটা কপি আমরা মূলত চেষ্টা করি সময় কাস্টমারদের জন্য একদম ফ্রি সাইজের গের এবং অরিজিনাল প্রোডাক্টটা আপনাদের সামনে দেওয়ার জন্য দেখতেই পাচ্ছেন একদম ফ্রি সাইজের গের থাকবে বরকার লং সাইজ থাকবে ফিফটি ফিফটি টু ফিফটি ফোর ফিফটি সিক্স চারটি সাইজ অ্যাভেলেবেল তাছাড়াও কিন্তু এই সেটের সাথে রয়েছে খুবই প্রিমিয়াম একটি জিপার আপনি দেখতে পাচ্ছেন খুবই প্রিমিয়াম একটি জিপার রয়েছে খুবই চমৎকার আর এখানে কিন্তু আমরা গোল্ডেন স্টোন ওয়ার করেছি আপনার দেখতে পাচ্ছেন ফ্রন্ট এবং ব্যাক পেনের দোনো পাশে কিন্তু গোল্ডেন ও ওয়ার্কের কাজ করা থাকবে খুবই চমৎকার আউটলুক দিবে তাছাড়া কিন্তু এই সেটের সাথে রয়েছে একদম ফ্রি সাইজের একটি ইনার আমি ইনারে চলে যাচ্ছি একদম ফ্রি সাইজের একটি ইনার রয়েছে রয়েছে অলমোস্ট তিনশো গ্রের একটি ইনার থাকবে খুবই চমৎকার বডি সাইজ হয়ে থাকবে আটচল্লিশ থেকে পঞ্চাশ খুবই চমৎকার একটা আউটলুক দিবে আর কাপড়টা থাকবে হান্ড্রেড পার্সেন্ট দু বাজারি ফেব্রিক্স বরকার লং সাইজ থাকবে ফিফটি ফিফটি টু ফিফটি ফোর ফিফটি সিক্স চারটি সাইজ অ্যাভেলেবেল তাছাড়াও কিন্তু এই সেটের সাথে রয়েছে একদম ফ্রি সাইজের একটি উন্নয়ন যাবে আপনার দেখতেই পাচ্ছেন আর ওনার হিসাবে লেয়ারে কিন্তু সেম ভাবে স্টোন ওয়ার্কে কাজ করা থাকবে আপনার দেখতে পাচ্ছেন কতটা প্রিমিয়াম একটা আউটলুক দিবে অলমোস্ট নব্বই ইঞ্চি সাইজের একটা ওনার হিসাব থাকবে এই সম্পূর্ণ থ্রি পার্টের সেটটি আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন অনলি মাত্র পঁচিশশো টাকা পঁচিশশো টাকা দিয়ে কিন্তু আমাদের কাছ থেকে বর্তমান সময় ট্রেন্ডিং এই নুরাহান আব্যবহারই পার্চেস করতে পারবেন আমরা যেরকম ভিডিওতে দেখাচ্ছি সেম টু সেম আপনি যখন প্রোডাক্টগুলো হাতে পাবেন আমরা ভিডিওতে যেভাবে তিনটি পার্ট দেখিয়েছি সেম টু সেম যেরকম গেরগুলো দেখাচ্ছি কাপড়ের কোয়ালিটি এবং শিলের ফিনিশিং দেখে নিতে পারবেন অন্যথায় আপনি রিটার্নও করতে পারবেন তো বিয়েস এই ছিল আমাদের আউটলে থাকা বর্তমান সময় নুরজাহান আব্যবহারকার আপডেট তাছাড়াও কিন্তু আমাদের আউটলেটে ইউজ পরিমাণে গর্জেস কাজের হুডি সেট এবং পার্টি ওয়ার্ক এসে পড়েছে সেগুলো ভিডিও পেতে সবার আগে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যা আমাদের পেজটি দেখতেছেন অবশ্যই আমাদের পেজটিকে লাইক করবেন আল্লাহ হাফেজ সালাম আলাইকুম